নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই Aloe Vera গাছ, দুটো গাছ এখানে আমি দুটো টবে লাগিয়েছি। দুটো গাছ না, অনেকগুলো গাছ আছে। এই শীতকালে কিন্তু Aloe Vera র একটু ভীষণভাবে কেয়ার করা দরকার, নাহলে কিন্তু এই গাছ মারা যেতে পারে। অনেকের কিন্তু Aloe Vera গাছ মারা যায়। আর এইখানে যদি আমরা শীতকালে ঠিকঠাক যত্ন না নিই তাহলে কিন্তু এই গাছে নানা রকম সমস্যা আসতে পারে। এই গাছে কিন্তু সারা বছর কোনো সমস্যা থাকে না, কিন্তু যেই শীতকাল আসে এই গাছের অনেক প্রবলেম হয়ে যায়। অনেকে কিন্তু এই সময় গাছগুলো সারা বছর হেলদি থাকে, সারা বছর এই গাছ থেকে প্রচুর বেনিফিট নিয়ে থাকে, কিন্তু শীতকাল আসার সঙ্গে সঙ্গে গাছ খারাপ হয়ে যায়, গাছের পাতা কালো হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়, এমনকি গাছের রুট পচে যায় এবং রুট পচে গেলে গাছ কিন্তু মারাও যায়। তো এই সমস্যাগুলোই মেনলি শীতকালে দেখা যায়। আর আমার এই গাছে দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক স্পট পড়ে গেছে, এর কারণগুলো আজকে আমি এখানে আলোচনা করব। আর এই যে পাতার টিপসগুলো দেখতে পাচ্ছেন যেগুলো ভালো আছে, তার মানে এই গাছটা কিন্তু ঠিকঠাক, এর যে সয়েল এবং এর যে ড্রেনেজ সিস্টেম এবং এটি ঠিকঠাকই আছে। এবং যেটা আলোচনা করবো, এই শীতকালে কিন্তু এই গাছে কীরকম আমাদের কেয়ার নেওয়া দরকার, তাহলে গাছটা খুব ভালো থাকবে। আর শীতকালে যে সমস্যাগুলো হয় তা হচ্ছে এই গাছের কিন্তু রুট পচে যায়, বিভিন্ন রকম ফাঙ্গাসে এই গাছ আক্রান্ত হয়ে যায় এবং এর পাতাগুলোতে ব্ল্যাক স্পট পড়ে, যেটা ভীষণ এই গাছের মানে সমস্যা। তারপরে রুট টিপসগুলো ব্রাউন হয়ে যায়, আবার অনেক সময় পাতা শুকিয়ে যায় বা হলুদ হয়ে যায় বা ফ্যাকাশে হয়ে যায়। এইসব কারণ কিন্তু এই সময় শীতকালে Aloe Vera র কিন্তু দেখা যায়।
দেখুন, আমার এখানে দুটো গাছ আছে পাশাপাশি রাখা। আপনাদেরকে যে পার্থক্যটা দেখাতে চাইছি সেটা হচ্ছে, দেখুন এই গাছটি পাতাগুলো কেমন রুগ্ন হয়ে গেছে এবং এইগুলো কিন্তু ব্রাউন হয়ে গেছে এবং অনেকটা হলুদ হলুদ ভাব চলে এসেছে এবং টিপসগুলো একদম মরে গেছে। আর এই গাছটা দেখুন এইদিকে কি কি সুন্দর তরতাজা হয়ে আছে, দেখুন একবার পাতার টিপসগুলো সুন্দর আছে এবং এই কাণ্ডে অর্থাৎ এই পাতার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ Aloe Vera র যে জেলি সেগুলো কিন্তু মজুদ আছে এবং পাতাগুলো কিন্তু বেশ খুব সুন্দর হেলদি এবং পুষ্ট হয়ে আছে। দুটো টব আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে প্লাস্টিকের কন্টেনার, অর্থাৎ এই গাছটার একটা বেশ যে সমস্যাটা হচ্ছে সেই হচ্ছে এই গাছের কিন্তু মাটি জল কিন্তু খুব তাড়াতাড়ি না শুকোনোর জন্য এই গাছের রুট কিন্তু অনেকটা পচে গেছে এবং পচে যাওয়ার জন্য এই গাছের পাতাগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কারণ এই গাছ কিন্তু মাটি থেকে যথেষ্ট নিউট্রিশন পাচ্ছে না। এবং এই গাছটাকে আমি কি করেছিলাম যে যেহেতু মাটি শুকাচ্ছে না তাই একটু রোদে রেখেছিলাম। আর রোদে রাখার সঙ্গে সঙ্গে দেখুন এই গাছের পাতাগুলোর কি অবস্থা হয়েছে, টিপসগুলো শুকিয়ে গেছে, পাতাগুলো শুকিয়ে গেছে এবং পাতার রং কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে। এই গাছটা এতদিন যেখানে ছিল সেখানে কিন্তু খুব ভালো ছিল এবং সেখানে কিন্তু একটা টেম্পারেচার যথেষ্ট পরিমাণ ছিল এবং গাছটি সুস্থ ছিল। যেই ঠান্ডা পড়লো অর্থাৎ টেম্পারেচার লো হয়ে গেল, এই গাছের কিন্তু মাটি একদম শুকাতে না পারার জন্য এই গাছে বিভিন্ন রকম ফাঙ্গাসে আক্রান্ত হওয়ার জন্য রুটগুলো কিন্তু অনেকটা পচে গেল। পচে যাওয়ার জন্য কী হয়েছে, এই গাছ যেহেতু মাটি থেকে নিউট্রিশন পাচ্ছে না, এর পাতাগুলো কিন্তু শুকিয়ে গেছে। তো আপনারা ভালো Aloe Vera র জন্য অবশ্যই এরকম একটা মাটির পাত্র চুজ করবেন। এই মাটির পাত্রে কিন্তু ড্রেনেজ সিস্টেম ভালো থাকে এবং গাছের টবের মাটিতে বেশি দিন কিন্তু জল জমে থাকে না, অর্থাৎ মাটি বেশি দিন ভেজা থাকে না, মাটি তাড়াতাড়ি শুকিয়ে যায়, যে কারণে গাছটা কিন্তু খুব ভালো থাকে। আর এই গাছে কিন্তু যত জল কম দেবেন শীতকালে তত গাছটা ভালো থাকবে। তো এই গাছটাকে এখন রিকভারির জন্য এই গাছটিকে আমি একটা সকালবেলা রোদ পাই এরকম একটা জায়গায় রাখবো এবং এই গাছটিকে কিন্তু খুব কম জল দেওয়ার চেষ্টা করব, দেখি এই গাছটিকে আমি রিকভারি করতে পারছি কিনা।
তো চলুন আমরা দেখে নিই যে এই গাছটা এই শীতকালে আমরা কী ধরনের পরিচর্যা করলে এই গাছটা খুব ভালো থাকবে। প্রথমে জেনে নিই যে এর যে গাছের যে ব্ল্যাক স্পট, এটা একটা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয়েছে। আর এই সময় যেহেতু একটু জলটা বেশি হয়, আলো কম পায়, তাই ফাঙ্গাস কিন্তু দ্রুত এই গোড়ার মধ্যে দিয়ে পাতার মধ্যে ছড়িয়ে পড়ে। আর এই যে টিপসগুলো দেখতে পাচ্ছেন, এই টিপসগুলো কিন্তু ব্রাউন হয়ে যাওয়ার পিছনে মেন যেটা কারণ তা হচ্ছে এই গাছ হয় কোনো কারণে এই পাতাগুলো হয়তো কোনো কারণে কোনো কিছুর সঙ্গে ধাক্কা লেগে ভেঙে গেছে, তাই পচে গেছে, অথবা এই গাছে আমরা হয় খুব বেশি জল দিয়ে ফেলেছি বা হয়তো জল খুব কম দিয়েছি। এই দুটো কারণে কিন্তু এই গাছের টিপসগুলো এরকম ব্রাউন হয়ে শুকিয়ে যায়। আবার যেটা হয়ে থাকে যে অনেক সময় ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হলেও কিন্তু এটা হয়। তাই এই সময় একটু ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড আমরা স্প্রে করব। যদিও এখানে একদম একদম জৈব নিম পাতা জল আপনারা স্প্রে করবেন, কারণ এই গাছটা যেহেতু একটা মেডিসিনাল প্ল্যান্ট, এটাকে আমরা অনেক সময় কনজিউম করি, তাই এই গাছে কিন্তু একদম কেমিক্যাল কিচ্ছু ব্যবহার করা যাবে না, একদম নিম জল আপনারা ব্যবহার করবেন, তাই আরামসে এই গাছটা কিন্তু ভালো থাকবে। নিম জল ব্যবহার করার পদ্ধতি হচ্ছে আপনারা এক মুঠো নিম পাতা, একদম কাঁচা নিম পাতা 1 লিটার জলে 2-3 দিন ভিজিয়ে রেখে সেটা ছেঁকে এই গাছে সপ্তাহে দুদিন স্প্রে করবেন, বা যদি গাছটি ভালো থাকে সপ্তাহে একদিন আপনারা স্প্রে করলেই হবে। এরপর যেটা করতে হবে, এই গাছটিকে কিন্তু এমন একটা জায়গায় শিফট করুন যেখানে এই গাছটা কিন্তু সকালের 11টা পর্যন্ত যে সকালের যে সফট লাইট, সেই সানলাইটটা যেন এই গাছ পায়। আর বেশি কিন্তু ডিরেক্ট সানলাইট পেলে, কত চড়া রোদ পেলে এই গাছের পাতা কিন্তু এরকম শুকিয়ে যাবে এবং কালারগুলো ফ্যাকাশে হয়ে যাবে এবং হলুদ হয়ে যেতে পারে এবং গাছের পাতা শুকিয়েও যেতে পারে। তাই এটা সকালে রোদ অবশ্যই দেবেন এবং এমন একটা জায়গায় এটাকে রাখবেন যেখানে এই শীতের যে কনকনে ঠান্ডা হাওয়া, সেই ঠান্ডা হাওয়া থেকে যেন এই গাছটিকে অনেকটা বাঁচানো যায়। আর এর ড্রেনেজ যে সিস্টেম, সেই ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই ভালো করতে হবে, অর্থাৎ জল দেওয়ার সঙ্গে সঙ্গে জল যেন ড্রেনেজ হোল দিয়ে একদম বেরিয়ে যায়। আর এই গাছে জল দেওয়ার ক্ষেত্রে এই সময় ভীষণ কৃপণ হতে হবে, অর্থাৎ মাসে আপনি দুবার জল দেবেন। তার আগে যদি এটা গাছ শুকিয়েও যায় বা এর মাটি যদি ড্রাই খুব হয়ে যায় তাও আপনি জল দেবেন না, দেখবেন তাও গাছটি কিন্তু ভালো আছে। কিন্তু আপনি যদি বেশি জল দিয়ে ফেলেন তাহলে আপনার গাছের কিন্তু সমস্যা হবে। আর আপনারা পারলে এই গাছে কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ পাম্প চালিয়ে যে গরম জল সকালে আমরা পাই সেই গরম জল এখানে ব্যবহার করার চেষ্টা করুন, যাতে গাছটা প্রচণ্ড ঠান্ডার হাত থেকে রক্ষা পায়। এবং এটা কিন্তু অবশ্যই দিনের বেলা এই গাছে জল দেওয়ার চেষ্টা করুন, কারণ এই গাছের পাতায় যদি জল জমে থাকে তাহলে ফাঙ্গাস আক্রান্ত হওয়ার চান্স থাকে। তাই দিনের বেলা জল দিলে কী হবে, সম্পূর্ণ জল পাতায় লেগে থাকলেও কিন্তু শুকিয়ে যাবে। এবং এই গাছের কিন্তু গোড়া একদম পরিষ্কার রাখবেন, যে পাতাগুলো শুকিয়ে গেছে মরে গেছে সেইগুলোকে রিমুভ করে দিন। এবং এই গাছ প্রয়োজন হলে এর মাটিটাকে একটু খুঁড়ে দিন, যাতে এর রুটে এয়ার পাস হতে পারে এবং গাছটার জন্য স্বাস্থ্য ভালো থাকে এবং মাটি তাড়াতাড়ি শুকোতে পারে, যাতে ফাঙ্গাস এই গাছে আক্রমণ করতে না। এই গাছে যে ব্ল্যাক স্পটটা পড়ে, এই ব্ল্যাক স্পটটা আপনারা চুন জল দিয়ে কিন্তু অতি সহজেই এই ব্ল্যাক স্পটটাকে রিমুভ করতে পারেন, কারণ এই চুন জল ক্যালসিয়ামের ঘাটতি হলে অনেক সময় এই গাছের পাতার মধ্যে কিন্তু এই ব্ল্যাক স্পটটা পড়ে। তাই চুন জল যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অনায়াসে এর থেকে মুক্তি পেতে পারেন। অর্থাৎ 15 দিন অন্তর আপনারা চুন জল এই গাছে ব্যবহার করবেন। 1 লিটার জলের মধ্যে আপনারা 1 চামচ চুন জল মিশিয়ে এটাকে ভালো করে স্প্রে করে দেবেন। আর এই গাছে এই সময় কি হয়, প্রচণ্ড ধুলা পড়ে থাকে এর পাতার মধ্যে, তো তাই যখন আপনারা এই গাছে জল দেবেন, দিনের বেলা জল দেবেন এবং এই গাছটাকে পুরো স্নান করিয়ে দেবেন। আর স্নান করিয়ে দিলে এর কী হবে, গাছের পাতার মধ্যে যে ধুলোগুলো আছে বা কোনো ফাঙ্গাসের যদি জীবাণুও থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ একদম ধুয়ে চলে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে এবং গাছটা সুস্থ থাকবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়েছে। আর যদি ইনফরমেটিভ মনে হয় আপনারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনাদের বাড়িতে যদি Aloe Vera থাকে, আপনারা Aloe Vera গাছের যে উপকার, সেই উপকারের জন্য অবশ্যই এই গাছের পাতা অবশ্যই সেবন করুন। আর ভালো থাকুন, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন।